আমার নাম হরি, আমি এই মানুষের উপকার করি। এই দেখো বসে আছো, সব যাবে না, রেডি হ। আমি কি বলেছি বুঝতে পারো না দাদা? আমার নাম হরি, আমি যেখানে যাই আমার নিজের মতো করে আমি রাস্তা তৈরি করি। যদি বলে কেমন, এখানে আছি, যদি এখান থেকে চলে যাই একদম কাই মেদিনীপুর, সেখানকে হরি কি করে? এই হরি করে চুরি। কি চুরি করে বুঝতে পারো না? ও বৌদি, তোমার সব পরশু দিন যে পোয়াতি মুরগিটা চুরি হলো, কে চুরি করেছে? এই অধম চুরি করেছে। এই মেদিনীপুর থেকে যদি চলে যায় একদম কাই ক্যানিং, ক্যানিং গিয়ে হরি কি করে? হরি বিরাট মলম ব্যবসা আরম্ভ করে দেয়। যদি বলো কেমন, হাতের চালাই কি আমুলের ফল মজা কি নারী ও পুরুষের গোপনে ঘা কোথায় বলতে পারি না মাথা দা দেখছি হাজার চুলকানি 1.5 টাকা 2 টাকা 2.5 টাকা কিনতে পাওয়া যায়। যে বৌদি আমার মাজা ধরে উঠতে পারে না, এই মলম যদি একবার ব্যবহার করে এরম মোটা মুকুন্নে দাদার পিছনে ছুটে ছুটে মরে। তবে দাদা, তোমরা আমার গ্রামের মানুষ, তোমাদের কাছে মিথ্যে কথা বলবো নি। মিথ্যে কথা যদি বলি তোমাদের মুখে পোকা হবে, হ্যাঁ না, তোমাদের মুখে না, আমার মুখে পোকা হবে। এই যে দোল পূর্ণিমা গেল, ওই দোল পূর্ণিমার মেলায় ঘুরে যন্ত্রের একটা তুলেছি মায়েরিদা, তার সামনে গোটা দাঁত কিচ্ছু নি। তবে আজকে তো তার সঙ্গে আমার ভিডিও কলে সব কিছু দেখাবে, তো কি দেখাবে? তার বাড়ি ঘর তো সে দেখাবে, আমি আমার বাড়ি ঘর তো দেখাবো। তোমাদের সঙ্গে কথা পরে বলবো, তার সঙ্গে আগে ফোনে কথাটা বলেন। হ্যাঁ, ফোনের নাম্বারটা কত জানো? ও বাবা, ও বাবা, আমাদের ছাবাল্লার পাড়ার ছাবাল্লা সব তাকিয়ে আছে, এক্ষুনি যদি নাম্বার জানতে পারে আমার আগে কল ঢুকিয়ে বয়ে থাকবে। আর নাম্বারটা কত জানো? হ্যাঁ, ওই নাম্বার টুকতে তো জীবনে পারবে না। 97 34, সেইটা ওইটা 35, কিছু বুঝতে পারবে না।
এই নম্বরে ইনকামিং কল উপলব্ধ নেই। রিচার্জের পরে পুনরায় শুরু করা হবে।
এই শালা ইয়ে কি রে, এই তো আধ ঘন্টা আগে ফোন করলুম তো, আর এখন বলতেছে not two photo two ফাটান টু হট। মনে হয় নাম্বার লাগানো গন্ডগোল হয়ে গেছে, পুনরায় আবার লাগাতে হবে। হ্যাঁ, কত জানো? হ্যাঁ, 97 34 34, এড়া মোড়া ওইটা এইটা এইটা, বুঝতে পারবে না।
এই নম্বরে ইনকামিং কল উপলব্ধ নেই।
আচ্ছা,
রিচার্জের পরে পুনরায় শুরু করা হবে।
হ্যাঁ, ও বাবা ইয়া কি রে, ও বাবা ইয়া কি মারিদা, তোমরা বিশ্বাস করো আমি প্রথম ছিলাম ভোটায়। একদিন আমার ফোন করে বলছে, বলে তুমি ভোটা ছেড়ে দিয়ে চলে এসো আমাদের এয়ারটেলে। আমি বলি কেন? বলে 240 টাকা রিচার্জ করলে তুমি 24 দিনের অফার পাবে। দাদা কি সুন্দর ফোন চলছিল, কি সুন্দর ভিডিও কল চকচক করছিল। একদিন ভোরের বেলাটা কচি মতো মেয়ে ফোন করে বলতেছে, বলে তুমি এয়ারটেলতে চলে এসো আমাদের জিও। আমি বলি কেন? বলে তুমি 350 টাকা রিচার্জ করলে তুমি 30 দিন 30 দিনের অফার পাবে। তা সবে তো 10 দিন হয়েছে, আর 20 দিন কোথায় গেছে, ভোগে গেছে। মাইরিদা বিশ্বাস কর, যে কোম্পানি এই অধমের টাকা খেয়েছে, গর্তের ভেতর যদি থাকে শালা টেনে তুলে নিয়ে আসবে। তবে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ঠাকুমার কেউ খবর দেউনি, ও যা ঝাল ঝাড়ানি বুড়ি, আমার ধরতে পারলে মেরে মেরে ফেলে দেবে। তবে আজকের কি তোমাদের বাড়ি গিয়ে থাকবো? না গো সোনা মান্তু ঘুঘু টিয়া চাঁদ, আজকে তো কচু বাগানে লুকিয়ে থাকবো। ওই চলে এসে
হরি, আরে ও হরি,
আইদা ওইদা সে ভিডিও হল চালু করেছে।
হরি যে, এই মুখ পোড়া হরি, হরি যে,
ওইটা একা বলিনি কাকা, ও মারে ও মারে,
আরে ও হরি, হরি যে, আরে ও হরি, মুখ পোড়া, একটা মলম আনতে পারে যে চুল করা সেই মুখ পোড়া গেল কোথায় রে?
ওইটা চুল করছে, ওই সে ওইটা
ও বাবা রে, ও হরি, হরি রে,
ওইটা ওইটা হ্যাঁ, ও বাবা রে, ও মা, ও বাবা মেরে ফেলে দেবে এবার।
মুখ পোড়া, সারা গ্রাম ডেকে ডেকে আমার গলায় রক্ত উঠে গেল, আর তুমি এখানে বসে বসে কার্টুন হয়েছো।
ও মারে, ওইটা ওই সেই আরম্ভ করেছে।
তোর আজকের কেরাটে লাথি মারবো, তোর আজকের কেরাটে লাথি মারবো।
ওইটা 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 ওই
এদিকে আয়, এদিকে আয়, মারবুনি।
গেলে মারবে।
আয় না, আয় না, আয় না, আয় না, আয় না, মুখ পোড়া, আয়।
আইটা ওই সে আরম্ভ করেছে, উই করে করে দাদুটার খেয়েছে। I I I
তোর নাতি মেরে, তোর নাতি মেরে মন্দ্রাপুর পেটে দেবো জানিস।
তুই আমার নাতি মাতি কেন কে?
এই তোর জন্য লোকের কাছে আর কত কথা শুনতে হবে। এ
এই কেন তোর কে কি বলেছে?
তুই নাকি সেই পাড়ায় পোচাদের কলা চুরি করেছিস।
শালা পোচার পোচা কোলা চুরি করেছে, এবার দাদুর কোলা চুরি করেছে।
এই বাজ পড়া, তুই কি সারা গ্রামে শুধু কলা চুরি করে করে ঘুরবি?
এই মানুষ চুরি করবে না কি করবে?
কেন রে?
দাদা তোমরা গ্রামের মানুষ, তোমরা বিবেচনা করে বলবে। এখনকার ইয়ং ছেলেদের হাতে দেখবে 20,000 টাকা দামের মোবাইল আছে, কিন্তু তাদের পকেটে রিচার্জ করার মতো পয়সা নেই। তো মানুষ কি চুরি করে? দাদার পকেটে টাকা, বৌদির ডিম পচা পয়সা, কিন্তু এ অধম সব জিনিস চুরি করবে না। কি চুরি করে? এতে আরো দামি জিনিস চুরি করবে। তোমার গাছের বড় বড় কাঁচকলা, তোমার গাছের ওল, তোমার গাছের কচু বিক্রি করব আর ফোনে রিচার্জ ঢোকা।
দেখ ভাই, তোর নাক ছুঁয়ে বলতেছি, চুরি করা বন্ধ কর যদি গ্রামে ভালোভাবে বাঁচতে চাস।
মিঠুনের দিব্যি, আজ থেকে চুরি বন্ধ।
আর এবার যদি তুই চুরি করেছিস, তোর জন্য যদি লোকের কাছে কথা শুনতে হয়েছে, তাহলে তোর নাতি মেরে
কি করবি? কি করবি কি? ওইটা ওইটা কাপড় আরম্ভ করেছে। আইটা
পিছন থেকে গিলে মেটে পট করে বের করে।
ও বাবা, ওই তোর নাম কি বল?
আমার নাম কি তুই জানিস? তবে শুনে নে, My name is Pushpa.
আইদা আইদা, এই কাপড় আরম্ভ করে, আইদা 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 আইদা। তোমরা হাসতেছ, এই সেই তোমাদের পাড়ার কাইতি। এ শালা যে পাড়ায় ঢুকবে পাড়া পুরো ঘক করে বাড়িয়ে চলে যাবে। বেশি কথা বলবো নি, পিছনতে দাগ মুছতে ঝাঁটা যা পাবে শালা বেগে ঝাড়বে। তবে আমি চলে যাচ্ছি, যাবার সময় একটা কথা বলে যাচ্ছি, কান খুলে শুনে নাও। তোমাদের কার কার টাকায় কোম্পানি খেয়েছে এই হরির সঙ্গে যোগাযোগ করো, তোমরা দেখবে আমি সেই হরি। এই গ্রামবাসীদের জন্যে আমি কি করতে পারি।
तुमसे कोई नहीं प्यारा, लो कह दिया हमने यो यारा, दीवाना कहो यार कहाँ दीवानापन। ओ सजन ओ सजन ले गया तू मेरा मन, ओ सजन ओ सजन ले गया तू मेरा मन। तुमसे कोई नहीं प्यारा, लो कह दिया हमने यो यारा, दीवाना कहो यार कहाँ दीवानापन। ओ सजन ओ सजन ले गया तू मेरा मन, ओ सजन ओ सजन ले गया तू मेरा मन, ले गया तू मेरा मन, ले गया तू मेरा मन। Hi guys, I am Sonali Roy, Jio customer care থেকে আপনাদের সকলকে জানাই welcome welcome welcome.
ভাবছি জিও কাস্টমার কেয়ারের চাকরিটা আর করবো না। কেন জানেন তো, আজকের এখান থেকে ফোন আসছে, কালকের ওখান থেকে SMS আসছে, এমনকি বাজে বাজে কমেন্টও করছে। এই তো রিসেন্টলি দুই একদিন হবে একটা কাস্টমার এত বিরক্ত করছে আর এত বাজে বাজে কমেন্ট করছে না, জাস্ট আমি বলে বোঝাতে পারবো না। এই কাস্টমারটাকে নিয়ে আমি যে কি করি।
আমি সেই হরি।
এই মিস্টার, who are you? এখানে কি চাই?
তোর এখন কি চাই?
ও মাই গড, তার মানে?
দাদা গ্রামের ছেলে কলকাতায় যে মেরে গতে গেড়ে দেবে না, বলে গোদা বাংলাই বুঝে পালাবো। না না ম্যাডাম, একটা কথা বলছিলাম, যদি একটু উপকার করেন।
হ্যাঁ অবশ্যই।
আমরা যে প্রত্যেক মাসে মালটা ঢোকাচ্ছি, মাঝখানতে পট করে কেটে নিচ্ছে, সেই জায়গাটা কোথায় বলো দিননি?
হ্যাঁ সারা রাস্কেল ঠাটিয়ে না দু চড় দেবো, বুঝেছিস?
বাবা আমাদের গ্রামের মেয়েরা তো চড় মারা না, কিছু কি সুন্দর কাজে ডেকে গাবাট পাট করে চুমকায়, আর এখানে চড় মারবে বলতেছে। না না, হালকা করে বুঝে দিতে হবে। না না ম্যাডাম বলছিলাম, আমরা যে প্রত্যেক মাসে টাকাটা মারছি ফোনে, মাঝখান থেকে কেটে নিচ্ছে, সেই জায়গাটা কোথায় বলো দিননি?
হ্যাঁ আচ্ছা, ও তুমি জিও কাস্টমার কেয়ার করছো?
ওই কাস্টমার ঢেঁকি না গড়ে ওই শালাগার খুঁজে দিই তো আমি।
আরে আমি তো জিও কাস্টমার কেয়ারের লোক, সোনালি রয়।
তুই সেই সোনালি রয়, ওই জন্য তোর দেখলে সমস্ত ইয়ং ছেলেদের ভয়।
ইয়ে মানে
আমরা কার কি চুরি করে ফোনে রিচার্জ হচ্ছি, আর এই ম্যাডাম মাঝখান থেকে কেটে নিয়ে নিজের ভুঁড়ি বড় করতেছে। শালা ধরতে যখন পেয়েছি টাকা আদায় করলে দম নেবো, টাকা দে।
বলি শোন, আজকেকার মতো আমার ডিউটি শেষ, কালকে যে ডিউটি জয়েন করবে না সে এসে তো সব সমস্যার সমাধান করে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Madam তুই কালকে দেবি?
I see get out. ইয়ে
ও দাদু, রাবণ বলেছিল স্বর্গে সিঁড়ি দেবো, তবে আজ নয় কাল। কাল কাল করে তুই হরির কালে ফেলে দিবি। ধরতে যখন পেরেছি টাকা ফেলে কথা বল।
ওরে লোফারে নো ডিস্টার্ব,
চাপের ওপর দেব রে চাপ,
জঙ্গলি জানোয়ার, জঙ্গলি জানোয়ার, কেন করি ব্যবহার?
ঠোকানা রে আমার, ঠোকানা রে আমার, তোদের জন্যে সব বেকার, তোদের জন্যে সব বেকার।
ওরে লোফারে নো ডিস্টার্ব,
চাপের ওপর দেব রে চাপ,
জঙ্গলি জানোয়ার, জঙ্গলি জানোয়ার, কেন করি ব্যবহার?
ঠোকানা রে আমার, ঠোকানা রে আমার, তোদের জন্যে সব বেকার, তোদের জন্যে সব বেকার।
ইডিয়েট, রাস্কেল, লজ্জা করেনি তোর?
নাচতেছি নাচতেছি শালা ঠেনে ঠেলে ওই ঘুগনির গামলি ফেলে তো উঠতে পারবি না।
বলি শোন, তোদের মতন ছেলেদের না জাস্ট 2 মিনিটের মধ্যে আমি শায়েস্তা করে দিতে পারি, বুঝেছিস?
আচ্ছা হ্যাঁ এই শালা ইয়ে কি হবে? আমাদের ছেলেদের নাকি 2 মিনিটে সাহায্য করে দেবে। এই কারা বসে আছে দেখা পাচ্ছি?
কারা?
হয়তো সালমান খান, শাহরুখ খান, সঞ্জয় দত্ত, সুনীল শেট্টি। যদি এক্ষুনি বলি না ধরে পুরো নাড়ু করে দিবে।
হ্যাঁ, পুরুষকে পুতুল ভাবি।
I madam, তালা খুলতে লাগে চাবি।
yes, মাইন্ড your language, মুখ সামনে কথা বলি, বুঝেছিস?
হল্লাট গুল্লাট সল্লাট সাবান thank you বলকাট গুড নাইট বটির মাঠ।
মানে নো।
বুঝতে পারিনি? এরম মোটা মতো মাথায় পড়লে বুঝতে পারবি বটির বাট কাকে বললা হয়।
হ্যাঁ, পুরুষকে পুতুল ভাবি,
তালা খুলতে লাগে চাবি।
নারী লো বিষয়,
আমি যে স্টেট গান, আমি যে স্টেট গান দোকান করবো ভাঙচু।
নারী লো বিষয় তান।
তোদের জন্য সব বেকার, তোদের জন্য সব বেকার। টাকা ফেলে কথা বল।
বলি শোন, আজকের দিনটা শুধু তোর অপেক্ষায়, বুঝেছিস?
আচ্ছা
বুঝেছিস কি বললাম?
আমার অপেক্ষা, শালা তুই বুঝতে পারিনি তুই কার হাতে পড়েছি। টাকা যদি না ও দা ইয়ে আমার মনের ব্যথা বুঝতে পারতেছে। আজকে তো ভিডিও কলে সব কিছু দেখাবে। ও যদি না রিচার্জ ফেরত দেয় ওর মোবাইল কেড়ে নে তার কাছে ভিডিও কল করবো। হয় টাকা দে আর না হয় মোবাইল দে।
ওরে খা
টেঙ্গে টেঙ্গে
তোর নাতি মেরে স্বর্গে পেটে দেবো জানিস।
বাবা তুই কখন এসেছিস?
ও বাবা, গ্রামের লোক ছুটে আসতেছে আমার মারবে বলে, আর তুমি এখন ফুর্তি করতেছ, ফুর্তি।
তোমার তোর কি হয়েছে খুলে বল।
ও তুই করিস কলা কচু চুরি,
দেখেছি দাদু।
পুরুষ হয়ে একই বাহাদুরি।
দিদা এসে করে রংবাজি, বিষাক্ত বড় বাজি।
এ ঠাকুমা
এই কি রে রক্ত চোচা,
না ঢোকালে টাকা না ঢোকালে ও গো ও ম্যাডাম আমি কি থাকতে পারি?
কোথায় রে, কোথায়
না ঢোকালে ও গো ম্যাডাম আমি কি থাকতে পারি?
করিস কলা কচু চুরি, পুরুষ হয়ে একই বাহাদুরি। করিস কলা কচু চুরি, পুরুষ হয়ে একই বাহাদুরি।
এসে করে রংবাজি, বিষাক্ত ও বড় বাজি।
ইয়েস।
না ঢোকালে টাকা, না ঢোকালে ও গো ও ম্যাডাম আমি কি থাকতে পারি? না ঢোকালে ও গো ও ম্যাডাম আমি কি থাকতে পারি? এই টাকা টাকা দে, যেখান সেখান তিল করেছি।
হ্যাঁ মুখ পোড়া, তুই সকালবেলা এক থালা পান থাকে এসে আর এই ছানির সঙ্গে গন্ডগোল করতে কেন?
এ ঠাকুমা, তুই এ ছানি চিনতে পারিনি?
এই না, কোন ম্যাডাম রে?
এই তো সেই ম্যাডাম। আমরা প্রত্যেক মাসে চুরি করে টাকা ঢোকাচ্ছি, আর এই ম্যাডাম তো মাঝখান থেকে কেটে নিচ্ছে।
দেশি কুত্তা নয় রে সাচ্চা, করে শুধু ঘেউ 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 ঘেউ।
এই ম্যাডাম, মেনি বিড়াল খাবে বলে করে শুধু ম্যাউ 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 ম্যাউ।
ইয়েস মানে নো।
বুঝতে পারিনি? তুই এই বিড়ালের সামনে তো দুধের বাটি নিয়ে চলে যাবি, ওই দুধের বাটি সন্ধান যদি এই বিড়াল একবার পেয়েছে তোর বাটি পুরো শেষ করে দেবে।
দেশি কুত্তা নয় রে সাচ্চা, করে শুধু ঘেউ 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 ঘেউ।
মেনি বিড়াল খাবে বলে করে শুধু ম্যাউ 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 ম্যাউ।
মহাদেব গানে লিখে যাই, সাপে বেজি করে যে লড়াই। মহাদেব গানে লিখে যাই, সাপে বেজি করে যে লড়াই। কে মহরে কে বাঁচে এখন ভেবে মরি, কে মহরে কে বাঁচে এখন ভেবে মরি।
এ ঠাকুমা, না ঢোকালে টাকা, না ঢোকালে ও গো ও ম্যাডাম আমি কি থাকতে পারি?
কি রে কার সত্তর?
না ঢোকালে ও গো ও ম্যাডাম আমি কি থাকতে পারি? টাকা টাকা দে আগে টাকা।
এই পাথারে পাথারে পাথারে।
পয়সা কাপড় হয়ে গেছে। ওই তো আই তো আই তো আই আই আই.
এ বাবা, তোদের ড্যান্স বন্ধ হয়ে গেছে।
এ শাহরুখ খানের ছোট দি
এ ভাই, ওই এমনিতে টাকা দেবে নেই, তুই ওর একদিকে ধর আর আমি ওর একদিকে ধরে টাকা ঢোকানোর মেশিনটা কেড়ে নেব।
মানে
আরে দিদা, তোমরা একটা কথা কেন বুঝতে পারছো না?
ধর।
রিচার্জটা শেষ হচ্ছে এর মোবাইলে নয়, এ যার মোবাইলে ফোন করছে তার মোবাইলে রিচার্জ শেষ। আরে রিচার্জ শেষ হয়ে গেলে এর জন্য কোম্পানি দায়ী নয়, ওকে?
আমি যার কাছে ফোন করছি তার ফোনে মাল শেষ হয়ে গেছে, ওই জন্যই বলতেছে শালা নটটু ফটটু ফটাং টু ফট। আমি নিজে হয়ে যাচ্ছি বিবিমার ঘর। তাহলে বাড়ি গিয়ে এক্ষুনি মোবাইল চেক করতে দেখবো, আর যদি না হয় রে তাই হেজা যা পূজা যা ঢুকে দেবো আগে।
হ্যাঁ ঠিক আছে।
চিনুনি আমার।
দেখুন ম্যাডাম, আমার নাতি মূর্খে ছেলে, গ্রামের ছেলে, কি বলতে কি বলে ফেলেছে। আমি ও ঠাকুমা বড় হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাই।
হ্যাঁ আয় একটু বুঝে বল, বুঝে বল, লাটের মেয়ে এখানে আছে, বুঝে বল।
দেখুন, মোবাইলটা এখন মানুষের কাছে সব থেকে মূল্যবান জিনিস।
আহা
কাস্টমার অফিস থেকে যেদিন থেকে ফোনে রিচার্জ বাড়িয়ে দিয়েছি, মানুষের চোখে ঘুম চলে গেছে।
আহা,
কত গরিব ছেলে ফোন রিচার্জের জন্য চুরি করছে, মাস্তানি করছে। একটা ছেলের কাছে 20,000 টাকার ফোন আছে, কিন্তু রিচার্জ করার পয়সা নেই ম্যাডাম।
এ সানি জানে।
আচ্ছা বলুন তো, আমরা তো সমাজের গরিব খেটে খাওয়া মানুষ, 300 টাকা ফোনে রিচার্জ করবো না সংসার চালাবো? তাই আপনি তো কাস্টমার অফিসের লোক, আপনাকে আমি অনুরোধ করে বলছি ম্যাডাম, আপনি মুকেশ আম্বানির কাছে প্রতিবাদ করুন যাতে ফোনের রিচার্জ কমিয়ে সমাজের গরিব মানুষগুলো বেঁচে থাকে। ম্যাডাম।
হ্যাঁ, মুকেশ আম্বানি মেজাটার কাছে ফোন কর, যেন সাতুর মগ ফিরে দেয়, আর না তো ওই টাওয়ারে উঠে টাওয়ারের মঞ্জুরি না ভেঙে দেবো একদম। তখন ফোন যাবে, আওয়াজ হবে ওই ভোকাই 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 ভোকাই, তখন আর শুনতে পাবে নাকি?
ঠিক আছে দিদা, তুমি যখন এত করে বলছো আমি অফিস যাব, স্যারের সঙ্গে আলোচনা করব, রিচার্জের সাথে কমে যায় আমি সেই ব্যবস্থাটাই করব।
আচ্ছা, এ খুব ভালো ছানি রে, এর নাম্বারটা নিয়ে যাওয়ার এই না রে, কে রে?
এই যা ধর্মের সার, তুমি তাহলে এই ম্যাডাম সঙ্গে গন্ডগোল করো, আমি তার চলে যাচ্ছি, তুই তাড়াতাড়ি চলে আসো, চলে আসো, চলে আসো।
দরকার নেই। কি দরকার? হ্যাঁ, আইদা সেই কাব্য ফের আরম্ভ করে। আইদা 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 আইদা। শালা সভ্য শরীরে যেন বেয়ারিং লাগিয়ে রেখেছে। দাদা, ঘরের খেয়ে পাড়ার মধ্যে বেড়ে কোনো দরকার নেই। ঘরের ছেলে ঘরে ফিরে যাবো, কাঁচা লঙ্কা দিয়ে এক গামলি পান্তা মেরে তার কাঁচা মুড়িতে ঘুম দেবো, কি দরকার? ও শালা খেজুর গাছের গায়ে ধাক্কা মারতে, ও শালা কাঁটা ভর্তি তো।
এই মিস্টার, সত্যি তোমার চলাফেরা স্টাইল দেখে না আমার খুব ভালো লেগেছে।
ও কে রে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তুমি আমার একটা ভালো বেস্ট ফ্রেন্ড হবে।
তবে ওই তো 5-6 দিন হচ্ছে চলাফেরা স্টাইল একটু কুইমে দিছি, কারণ ওই জয়নালের ব্রিজের নিচে ধরা পড়েছিল।
তারপর সে কি?
হ্যাঁ, গরুর কোঁটা বেঁধে রেখেছিল।
তারপর?
ব্যাস ফ্যান হবো মানে গরুর রাখাল, পেছনে কঞ্চির বাড়ি নিয়ে ঘুরবো।
হ্যাঁ, দেখ পাগল, বেস্ট ফ্রেন্ড মানে সুন্দর একটা বন্ধু।
তবে ওয়া মা গো, সারা রাত মেলায় ঘুরে চোখ মারামারি করে ভোরের বেলা বলে বন্ধু। আমি বলি হয়তো অন্য কিছু বলবো, বলে বন্ধু। যাই হোক দাদা, গ্রামের মানুষের থেকে ভালোবাসা পাই না যখন, একটা বন্ধু যখন পেয়েছি, এই বন্ধুর হাত আমি আর হাতছাড়া করবো না। ঠিক আছে বন্ধু, আমি তোমার বন্ধু হতে পারি, তবে আমার একটা মিনতি কিনি শর্ত আছে, মেনে নেবে?
কি সত্য? অবশ্যই।
মিনতি কিনি, তোমার ফোন নাম্বারটা আমার দেবে।
হ্যাঁ,
আইনু বলি, আইনু বলি, আমি হ্যাঁ, ওই তো রাত 12টা 1টা দিয়ে মিস কল মারবো, তুমি গালাগালি করবে, আমি ফোন কেটে তো চুপ করতে।
তুমি তুমি আমার নাম্বার নিয়ে কি করবে? তারপর?
আর কোন রকম বাইচার যদি একবার কল ঢোকাতে পেরেছি রে দাদা, ওই কথা হতে হতে ভাব, তারপরে ভালোবাসা।
হ্যাঁ, তারপর
ওরে মন যে হারালো দু হাত বাড়ালো একটু ছোঁয়া পেতে,
স্বপ্ন জড়ালো থমকে দাঁড়ানো প্রেমকে দিতে নিতে না, এ চোখে আর কিছু আসে না, তোকে ছাড়া একা একা চাঁদ হাসে না।
দিয়ে তু ভরিয়ে তু কেড়ে নিলে দিল দিবানা, ছড়িয়ে তু ঝাড়িয়ে তু তেরে লিয়ে দিল দিবানা, মন যে হারালো দু হাত বাড়াল একটু ছোঁয়া পেতে।
স্বপ্ন জড়ালো থমকে দাঁড়ানো প্রেম যে দিতে নিতে, না এ চোখে আর কিছু আসে না, তোকে ছাড়া একা একা চাঁদ হাসে না।
ছড়িয়ে তু ঝাড়িয়ে তু তেরে লিয়ে দিল দিবানা, ছড়িয়ে তু ঝাড়িয়ে তু তেরে লিয়ে দিল দিবানা,
তেরে লিয়ে দিল দিবানা, তেরে লিয়ে দিল দিবানা।
তেরে লিয়ে দিল দিবানা।